বলছে আমি নাকি টাকা কামানোর জন্য এটা নতুন বাহানা শুরু করছি। আমাকে কেউ সাহায্য করে নাই ভাই। আমি 1 ঘন্টা আগের থেকেই আমার মেয়ে দাফন কাফনের জন্য আমি মানুষের কাছে সাহায্য চাইতাছি। এখন সবাই বলতাছে আমি নাকি আমার নিজের মেয়েকে আমি মেরে ফেলছি। সবাই বলতাছে আমি নাকি বিজনেস শুরু করছি। হ্যাঁ ভাই, আমি ইচ্ছা করে আমার মেয়েটাকে আমি মেরে ফেলছি। আমার কলিজার টুকরাটা আমার চোখের সামনে ছটফট করে মারা গেছে। আমি কিচ্ছু করতে পারি নাই, আমি আমার মায়াটারে বাঁচাইতে পারি নাই। ভাই, আমি কত মানুষের কাছে সাহায্য চাইলাম, কেউ আমাকে সাহায্য দিল না। ভাই, আপনারাই বলেন, নিজের মায়াকে নিয়ে কি কেউ এরকম ভাবে মিথ্যা কথা বলে? আর ভাই, আপনারাই বলেন, কখনো কি কোনো বাবা চায় নিজের মেয়েকে দিয়ে এভাবে টাকা তুলতে? দেখেন ভাইয়া, আমার সামনে আমার কলিজার টুকরাটা মারা গেল, আমি কিচ্ছুই করতে পারলাম না।
I am really sorry ভাইয়া, আমি যদি আপনার মেয়েটাকে আগে হাসপাতালে নিতাম হয়তোবা আপনার মেয়েটা মারা যেত না, আপনার মেয়েটা হয়তোবা এখনো বেঁচে থাকতো। যাই হোক ভাইয়া, আপনার মেয়েটাকে তো আর ফিরে আনতে পারবো না, তবে ভাই আপনার জন্য একটা কাজ করতে পারি। এই টাকাটা আপনার কাছে রাখেন, এই টাকাটা আপনার মেয়ের দাপন কাপনের কাজে লাগতে পারে। আর ভাই পারলে আমাকে মাফ করে দিয়েন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে ভাই, সরি।
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আল্লাহর কাছে দোয়া করি আপনারে অনেকদিন বাঁচায় রাখুক।
আচ্ছা ভাই, আপনি কান্না করিয়েন না, আপনার মেয়ের দাপন কাপনের ব্যবস্থা করেন। আমরা তাহলে এখন আসি।
আপনার সামনে যদি কোনো মানুষ বিপদে পড়ে, আপনার সামর্থ্য থাকলে তাকে সাহায্য করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you.